দর্শক মন্ডলী আমরা এত অপেক্ষা করছি সেই বিখ্যাত ঠিকটকার প্রিন্স আতিল ভাইয়ের রায় ঘোষণার জন্য রায় ঘোষণার সাথে সাথে আমরা আপনাদেরকে আপডেট জানিয়ে দিবো আমাদের সাথে থাকুন দেখতে থাকুন সেই কাঙ্ক্ষিত সময় চলে এসেছে চাঁদেল ভাইয়ের কিন্তু রায়গা হয়ে গেছে আপনারা জানেন যে প্রিন চাদল ভাই এবং মিস্থিনাল তারা একসাথে থাকতো একসাথে ঘুমাতো একসাথে ঠিকঠাক করতো কিন্তু মিস্থিনাল তার নামে মামলাটিকে দিয়েছেন এবং আদালত তাকে সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন এখন তাকে নিয়ে যাওয়া হচ্ছে জেল আজতে এই মামলার পরবর্তী সমস্যা কি দেখি কি অবস্থা আমরা সবকিছু আপনাদেরকে জানাবো আমরা এখন আপাতত প্রিরিন চাঁদেল ভাইকে নিয়ে যাচ্ছি আদালত চত্বর থেকে জেল আজতে আমরা আতাল ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করবো আদাল ভাই আমরা জানি যে মিস্তিনাল এবং আপনি একসাথে থাকতেন ঘুমাতেন ঠিকঠাক করতেন কিন্তু কি এমন হয়ে গেল মিস্তিনাল আপনার নামে কেসটুকে দিলেন কারণটা বলুন তো একটু আমি ওই মাতারি রে কোনদিন শুইয়াও দেই নাই তাই বার হয় নাকি একসাথে ঘুমাতে না তো শুয়ে দেখি এটা বিশ্বাস দগো এক লগে থাকতাম ঘুমাইতাম বাবা আমি নাক চোখ বন্ধ কর চাই পেদ রিহার পর ঘুমাইতাম কিন্তু কেন শুয়ে দেখেনি সেটা তো ব্যাখ্যা করেন আপনার ঘরের টয়লেটের যে ট্যাঙ্কি হে ট্যাঙ্কির মধ্যে আপনি আপ দিয়ে কখনো শুইয়ে দেখবেন

রিমান্ডে সাত দিনের শিডিউল খুবই টাইট ফিট কি বলেন আপনার ভাই এখন কি আপনার রিমান্ডেও শিডিউল দেওয়া থাকে নাকি ইয়েস গ্র্যান্ড ওপেনিং একটা নতুন রিমান্ড উদ্বোধন হবে তাই আমার ওপেনিং করতে হবে আমি যতদূর জানি যে আপনি টিকটক করে ভিডিও করে ডলার কামান এখন রিমান্ড থেকে কি আপনাকে ডলার দেবে ডলার না ডলার দেবে ডলার আপনার জন্য শুভ কামনা থাকে এই ফিলিংস আতিল ভাই ছেলেটা খুব ভালো এটা নিরীহ ছেলে এই নিরীহ ছেলেটারে বাটে ফেলি ফাঁসাইতে একদম টিসুর মতো ব্যবহার করিস টিসুডারে এক ঘশা মেরে ফেলে তোমার কথা তো হয় না ভাইয়া তুমি এক পক্ষের কথা হয় না আর এক পক্ষের দোসার তা তো হবে না আতেলের কথা তো হন সিনাল ম্যাডাম এর কথাও তো হনতে

আমার মক্কেলকে নীলা মার্কেটে নিয়ে হাঁসের গোছ খাইয়ে তারপরে নষ্ট করেছে হাঁসের গোছ খাইয়ে দিব নষ্ট কিভাবে জাব কিছু বোঝে না আমার মক্কেলের হাসের গোশ এলার্জি হাসের গোশ খাইয়ে আমার মক্কেলের সারা শরীরে অ্যালার্জি তুলে দিয়েছে আমার মক্কেলের সারা গায়ে তাজমহলের মতো গম্বুজ হয়ে গেছে তাই বলে আপনি একজন বুড়ি কেছ নড়বেন আপনি এ কেন কোন অধিকারে আপনি আমার কুমারী মক্কেলকে বুড়ি বলেছেন আপনাকে আমি নষ্ট করে দেবো আমার কি নষ্ট করবে আপনার জীবন নষ্ট করব আপনার নামে আমি মামলা দেবো মান হালি ওরে ও মানহানির কথা বলতিছে ওই মানানি মানানি ওই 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 আ এটা সব ঠিক আছে কিন্তু 52 বছরের বুড়িকে আপনি সতিশাদি আর যুবতী বলেন কেন একটা মেয়ের বয়স বেশি হলে কিসে মেয়ে থেকে ছেলে হয়ে যায় কথা বলেন না কেন না বুড়ি হয়ে যায় আবার কথা বলে এবাটা এই উকিল দের তো রা না তো এই উকিল যে কিসের জন্য মিস সিলানের পক্ষে দাঁড়াইছে এই না দেখলে তো তোরা বুঝতে পারবি না কি ডান্স কি টিকটক দেখছ দেখছ

হ্যাঁ তোমার লগে যেহেতু আমার হাঙ্গা দিন খা লাগবে তোমার লগে লগে লই গর্ত হইবে হেলে আমার মা বাপ রে রাখ কই তোমার লগে যেহেতু আমার থাকতে হইবে হেলে তোমার এই বাড়িটা আমার নামে লিখে দাও এনে আমার বাপ মারে উড়াই দি এনে থাকবে যারে তোমার লইয়া তোমার আত আমার কেতুর তলাই লই লই আমি ঘুরমু না তা কথায় লজিক আছে কিন্তু শুনলাম সে নাকি তাকে দর্শন করেছে দর্শন মামলা দিয়ে এটা ব্যাখ্যা করুন তো ওই যে বুড়া মাতারি ওই বুড়া মাতারি যে দংশন করবে হ্যাঁ আমার পোলার রুচি নাই আমার পোলার তো দূরের কথা আমার পোলার বাহে মানে আমার স্বামীর ও যদি ওই মাতারি রে নাও আমার স্বামী তো হইই গেও দেখবে না এটা কিন্তু আপনি একটা জিনিস গ্যালটাই ভাল আছেন মা আর বউ দুটো আলাদা জিনিস আপনি যেভাবে বললেন যে তার বাড়ি তারে সন্তানের মতো লালন পালন করতে চাইছিল নাকি মিসিনাল এটা কি সত্যি কথা

এটা কেমন কি ছিল সবাই কম বেশি জানে আপনাদের এই সম্পর্কটা কেন ফাটল ধরলো আর কইয়েন না আমার খায় আমার পরে আমার টাই মদ খাই আমার এই মারে অলগি আমি কি না করছি আর মার টিনের ঘরে আমি এচি লাগাই দিছি আরে খাওয়াই দেওয়া আরে গোসল করাই দেওয়া ফেস ওয়াশ করাই দেওয়া এমন কি ও টয়লেটে যাওয়ার পরে আমি ধোয়াইয়াও দিছি আর বিপরে দেও আমার লাগে কি হারছে ও ডেইলি ডেইলি মদ খাই আইয়া আমার এক চের খালি পিডায় আচ্ছা মিসিনাল পুরো দেশবাসী জানে যে আপনার বয়স বান্ন এবং প্রিন্স আতেলের বয়স হচ্ছে আঠেরো এটা আসলে আপনার সঙ্গে কি তার যায় মনের যদি মিল থাকে আর মনে যদি ভালোবাসা থাকে তাহলে কিন্তু বয়সটা কোনো ম্যাটার না আর হনেন প্যাডে যদি খিদিয়া থাকে তাহলে ও কইলো মধুর নেহান লাগে সুন্দর একটা যুক্তি দিয়েছেন আচ্ছা ঠিক আছে তবে আমি একটা প্রশ্ন করব যেটা আসলে করা উচিত না তারপরে দর্শকদের জন্য তাদের জানার জন্য করা দরকার মানে আপনি আসলে তার সঙ্গে কি কি করেছেন না আসলে দাম্পত্য জীবনে অনেক কিছুই করছি কিছু বলা যায় আবার কিছু বলা যায় না যেমন এক লগে ঘোরাফেরা করছি খাওয়া দাওয়া করছি ও যখন যে ডাবদার করতে হেডা আমি শুনছি আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক মানে আপনি যেভাবে বলছেন ওভাবে না আপনি একটু ডিটেলস বলেন শোনেন আমি একটা মেয়ে মানুষ আমি তার সব কথা এভাবে খুলিয়ে বলতে পারবো না তাই আমি সবই আমি সোটা শোটা ভাইরাল হওয়া দরকার প্লিজ আপনি তার সঙ্গে নোংরা নোংরা কাজ করেছেন নোংরা কি করেছেন এটা বলতে সমস্যা কি বলা যায় না এটা

আপা আমি একটা লাইন ক না আমার এই ভাইরাল করা দরকার এই শোটা ভাইরাল না হইলে আমার চাকরি নাও পারে প্লিজ আপা কেউ তলাইতে ঠেকে গেছে বুঝেন না কেন এত বাড়াবাড়ি করবেন না আমি কইলাম শোশালিয়ে চলে যে আমি কই করতে পারছি আরে কারে দর্শক আপনার আর কি কি জানতে চান কমেন্ট করে জানলাম পরের সত্ত্বে ঠিক আছে আমি বার করে চাপনু

হ্যালো গাইজ আজকে আবার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত আপনারা জানেন আমাদের দৈনন্দিন জীবনে আমরা স্বামী স্ত্রী যাই করি না কেন সবকিছুই আপনাদের সঙ্গে শেয়ার করি সবকিছু আপনাদেরকে দেখাই আজকে আপনাদের সামনে তেমনি আবারও একটি নতুন জিনিস দেখাতে যাচ্ছি আমার প্রেগনেন্সি টেস্ট করে দেখাবো এই যে আমার হাতে ইউরি

সত্যি খাইছো হয় কেন তুমি গন্ধ পাও নাই হ্যাঁ গন্ধ তো পাইছি আমি তো হেলিকে কইলাম যে কি ডেট ওভার হয়েছে নাকি দেখছো আমি লাইভে আছি আমার প্রেগন্যান্সি টেস্ট করব তাই কি টানতে গিয়েছিলাম এটা আমার ইউরিন তাই এই এক ইউরিন দিয়েছি কি টেস্ট করব আচ্ছা আমি কি কোনো টেস্ট করেছি নাকি তাই আমি কি জানি এক গ্লাস না কতটুকু কতটুকু লাগবে আরে বল দা মাথাটা তুই কেমনে টেস্ট করবি এই যে আমি কেটে নেছি এটাতে চুবাবো এই যে এইভাবে এই দেখো আরে বলদা মাথা দিয়ে এইভাবে টেস্ট করে না করে অন্য পাইবে এই তো ভিডিও কাটে এডিট দিয়ে ডিলিট করতে হইবে ভিডিও না তো এটা তো লাইভে আছি আমি সবাই অলরেডি প্রায় এক মিলিয়ন আরে আল্লাহ আমি এত মানুষের মধ্যে ভূত খাইছি তুই কাটে সব তুই কাটে নি আলাদা মানে তো চেক করে দোকানদার ভাই দেহ দেহ এই সেমবি লাইভে এই ক্যামেরা দেখাইতে আছে গর্ভবতী টেস্ট করতে হয় মানে মানে ও গর্ভবতী কি এই টেস্ট করতে আনতে পারে দেখাবে সি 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 এক সময় মহিলাদের গর্ভবতী হইছে কিনা নিজের মুখ দিয়ে স্বামীরা কইতে লজ্জা পাইছে এখন ডাইরেক্ট লাইভে এই সব কয় আর হেডি আবার তুই মনোযোগ দিয়ে দেখতে আছ তোর তো অনেক ভালো রুচি প্রিয় দর্শক আপনারা দেখতে পারতে আছেন আমি আর আতেল আবারও একসঙ্গে এখন থেকে আমরা রেগুলারলি একসঙ্গে ভিডিও বানাবো হ্যান নামে যতগুলা মামলা দিয়েছিলাম মুই করলে সব উঠেই হেলাইছি কি বল আতেল তোমার আমার প্রেম এক জনমের নয় আমার একটা রোগ আছে নাম তাহার ক্ষয় এই দেখ মাল দুটো কোট কাচারি জেলমেল কাটি আসে আবার একসাথে টিকটক করতেছে লাজ লজ জানি হেগোলো আজাদি আমরা কি করব আমাকে বিনোদন দেয় আমরা বিনোদন দি আউট হ্যালো গাইস কেমন আছেন আশা করি সবাই অনেক ভালো আছেন তো গাইস আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পাকিস্তানি একটা সুন্দর ড্রেস দেখুন এরকম অনেক সুন্দর সুন্দর কালারের কিছু ড্রেস আপনারা এখানে পাবেন এখনই স্ক্রিনশট দেন কমেন্ট করেন আর এখন আমি দর্শকদের কিছু কমেন্ট পড়ে নেব লাইভে

অন্য মানুষের জীবন লইয়া তোকে কত ভাব না এবার তোরা যতটা অগ লইয়া ভাবো ওরা নিজেরা নিজেকে জীবন লগিয়ে অতটা ভাবে না নিজেকে জীবনটা লইয়ে তোরা যদি একটু ভাব দিয়ে আজ দুই পয়সা ইনকাম করিয়ে খাইছ আজ কি হারা দিন আমার দোয়া মধ্যে এবারটা দেখছ এ তো আটতেও পারে না দাঁড়া দাঁড়া মুই একটা কমেন্ট করি কাকু লাডি কি লাগবে আরো একজন কমেন্ট করেছে বুড়োর তো মনে হয় কদিন পরে লাঠি লাগবে এই পিসেস আমার লাঠি লাগবে আমি লাঠি তোর ইয়ের ভিতরে ঢুকে যাব ওই ফেসবুক আইডি ভিতরে আচ্ছা গাইস আজকে আমি আপনাদের জন্য একটি ক্রিম এনেছি থাইল্যান্ড থেকে দেখুন এইটা যদি বগলে মাখেন কাটা হয়নি রে এ এ দেখ দেখ এর বগলে কি কুকড়া লো নুয়া আমি এ ধ্যান বাদ দুই তিন দিন বাদ খাটি পারবো না এ কমেন্ট করবো এর ভিতরে উকুন আসকি না কিসেস কর কমেন্ট কর তা হেই বগল তুই দেখছ কে

ও তা হতে পারে মাথায় তো আমার মাথায় তো দূর অত প্রশ্ন করোনা তো তোমার নিয়ে মানাই চলতি আমার এমনিতেই কষ্ট হয়ে যাচ্ছে লাইভে সবাই আজে বাজে কমেন্ট করে আমার বিজনেসটাই টা ঠিক মতো নয় না হ্যালো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন টিকটকার প্রিন্স আতেল ভাই আমাকে মেরে কি করেছে এই যে দাগ এই যে দাগ তার সঙ্গে তার কিছু বন্ধু বান্ধব ছিল তারা আমাকে বাঁচাবে তা তারা উল্টো আমাকে মেরেছে প্রত্যেক দিন মদ খেয়ে খেয়ে আমাকে মারে তাকে আমি মামলা করেছিলাম সে এসে আমার হাত পা ধরে সে মামলা উঠাতে বাধ্য করেছে এখন আমি আবার মামলা করব। আপনারা যদি কে একটু থাকেন আশেপাশে প্লিজ আমাকে উদ্ধার করুন আমাকে একটু বাঁচান দেখেন আশেপাশে কেউ নেই আমি একা আর আমাকে অন্য অন্য জায়গাও মেরেছে সেটা কিভাবে দেখাবো বলুন এই যে সব ছিঁড়ে গিয়েছে কিন্তু ওগুলো তো দেখাতে পারছি না

সে আমাকে খুব ভালোবাসে অনেক বেশি ভালোবাসে আর হ্যাঁ ওই প্রিন্স আতেনের কথা আমার সঙ্গে এসে আর এখানে বলবেন আর কেউ কমেন্টও করবে না আমি আরেকটা মামলা কি টুকে দিয়েছি এই তুমি আমাকে অনেক ভালোবাসো বলো তোমার বুকে না আমার একটা টেটু আছে এই ক্যামেরাম্যানটা এদিকে আসো দেখে দাও এই দাঁড়াও কি জানে একটা কমেন্ট করছে এই আপনারা তো বুকই চিনেন ওটা তো প্যাট আরে ওর জন্য আমার ফুল শৈলিবুক উপরবুক নিসবুক ফুল হৃদয় সবাই কি দেখতে এটা আমার প্রিয় ছবি আমি নিজে হাতে আঁকাইছি হয়তো এটা 19 20 হইছে কিন্তু এটা আমার প্রিয় তোমায় আপনাদের সামনে আজকে আমরা একটা টিকটক করে আমাদের রিলেশনটা বোহনী করছি এই শুরু করো ও তো বাইরে পরিবেশে ঘুরতে গেছে ওই পরিবেশ দেখা আমরা তো ওই সব জায়গায় ঘুরতে যাই ও টানা না দেয় ওর বোর মুখ দেখাচ্ছে আর নয় অন্য কিছু আরে ভাই ওই জন্যই তো ওর ভিডিও যা দেখি না হলে ওর ভিডিও কি কুত্তায় দেখে ভাই ভাই দেখেন ভাই আরে ভাই আর ওরে পুরো মধু ভাই পুরো মধু দেখেন ভাই একটা কমেন্ট করি কর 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 ভাই আপনার বউরে বাইরে না নিয়ে ঘরের ভিতরে নিয়ে ভিডিও করেন আমরা তো দেখবো দেখাই না লজ্জা সরম নেই নাকি হ্যাঁ এই বুড়ো বিটি এটা ইয়াং ছেলের সাথে প্রেম করেছে একসাথে শুইছে খাইছে তার নামে আবার মামলা করেছে যে ও খাটাইছে তারপরে ওই মহিলা আবার ওই ছেলের সাথে আবার শুইছে খাইছে আবার ঘুরেছে আবার লাইভও করিছে এই দেখ টিকটকে আবার নতুন ভিডিও ছাড়িছে এরপরে আবার তারে ছাড়ি দিয়ে আবার অন্য আর কি ইংসেলস সাথে এই দেখেই কিভাবে ডলার ডলি করতিছে আবার ওই যে কি দেখাই ওই দেখ ওই যে কি পেটে কি আঁকাইছে তাও দেখাই কি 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 লজ্জা নেই নাকি ইকিজন্যই তো আমাকে জীবনটাই অতিষ্ট হয়ে যাচ্ছে তোমারও জীবন অতিষ্ঠ হয়ে যাইতেছে এই দোষ কার এই দোষ কি অগো এম্যা এই দোষ তোমাগো তোমরাই তো আগে উঠাইতো বিউ দিয়ে দিয়া অগো জীবন লয়ে তোমাগো যে পরিমাণ কলту হল

ওগো এই নষ্টামি কে কার লগে বইছে হুইছে গেছে এইগুলা নিয়ে নিয়ে আবার প্রশ্ন করে যে কেমনে করছো কোথায় করছো কি ভাইলে করছো মানে দেশের মানুষ জানুক এটা নষ্ট মাতারি কি কি নষ্ট নষ্ট কাজ করছে এইটা একটা টিভিতে জিজ্ঞেস করা আর টিভিতে ডাইরেক্ট ওই নষ্টামিটা দেখা কি তো কথা দেশে যে ছোট ছোট পোলাপান আছে যারা টিভিতে এরাও এগুলো জানুক এই যে টিভি মিডিয়া কি করছে ওরা সমাধানের নামে এই জিনিসটা আরো প্রচার করছে আমাকে এই যে পরবর্তী জেনারেশনের দাড়ি অশ্লীল ভিডিও দেখার দিন তোমরা যেমন নিচে নামছো তেমন বিউ পাওয়ার দিন এই অনেক মিডিয়া এই রুম নিচে নেমে গেছে এক ও সারা নিউজ করে না এটার একটাই সমাধান আমাকে নিজে আগে এই সমস্ত জিনিস বয়কট করতে হবে আমরাই যদি না দেখি অগো ভিউ হইবে না ওরা এই জিনিস করার কোনো উৎসাহ পাইবে না হ্যাঁ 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 হয় এই মোবাইলে এই টিকটক উইটক আমি এখনই আনস্টল করে থাকি